শোনো বউ, আমরা তো শহর থেকে গ্রামও আইছি, শুনছি আঙ্গ গ্রামে তো তবু কোনি সেগুলো থাকবো এনে মনে করেন আরেক গ্রাম দিয়ে ঢুকতাছি, এই গ্রামটা শুনছি ভালো না, বুঝছো?
কইলে আইসুন দেখুন রাস্তাঘাট আর কিছু নাই, জঙ্গল আর জঙ্গল, জঙ্গলের রাস্তা দামনে বাইরেছুন।
আরে আঙ্গ গ্রাম শোনো, আঙ্গ গ্রামে গেলে মানে ইন্ডিয়া মাঝখানে যাওয়া লাগে, মানে হে রুটটা কাজ করতেছে, জেনে যাবো না ওই রুটে কাম করতেছে, এই জন্য এই রুটে ঢুকছি আজকে। না আমার আব্বা কইছিল এই রুটটা খুব খারাপ জিনিস, তোরা আইস না, এই না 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 পাই যায় যাইতেছে এই রুটে। অনেক আয়ো আমরা যাই।
যাইন কেরন যাইব।
ওই যে শুনো আর একটা কথা, ওই যে থাক এটা কইতাম না, হ্যাঁ বাসা নিয়ে বাসা দেওয়া লই।
আচ্ছা তাহলে যাই না ডুন।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম,
চাচা, ভালো আছেন?
ভালো আছি।
আমাকে চিনতে পারছেন?
এই তুই আমার ভাতিজা, আমি যদি তোরে না চিনি চিনব কেডা?
চাচা শুনো, তুমি তো ঢাকা থেকে আসলাম আজকে।
হ্যাঁ কাকা, এটা কি রে?
হ্যাঁ চুদ না, চুদ না,
এটা মাসে জানি কি জানি বা চশমা, চশমা।
এটা ঢাকা শহরের ভাষা, এটা চুদ না। আবার আরেকটা আছে, থাকো, ব্লুটুং ব্লুটুং
ব্লুটুথ কি মানুষে কয় কি জানি blue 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 Bluetooth,
blue blue Bluetooth না, ব্লুটুং কানে দিয়ে গান হনে।
হ্যাঁ ব্লুটুথ না ব্লুটুথ কানে দেয় গান হনে।
তুমি তো এই গ্রামের ভাষা কইতে কইতে তুমি তুমি শহরের ভাষা কইতে পারো না। তুমি
আমার কি দেয়া যায় রে
চাচাকে
বালা I am a disco এলাম গা।
সে তাহলে এখন তাহলে এখন পঞ্চাশ টাকা দাও আমার।
পঞ্চাশ টাকা বিকাশে আছে বাইশটা ভাই ফিরা দেই হ।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা নয় তাহলে দোকানে যাই।
ওখানে তো যামু আমি আসার সময় না
হ্যাঁ
একটা কি
এটা দেও আমার কাছে, দেওয়া আমার কেউ দেওয়া যায় এখন।
একটা না সুন্দরী মাইয়া আর একটা পোলা এখান থেকে গেল।
এনে গেছে।
হ সুন্দর আছে, কি না সুন্দর মাইয়া খুঁজস,
তুমি যদি আমার আগে মোবাইল করলানি, তাহলে মোবাইলে তোমার কইলামই না, ঠিকানাটা আমাকে দিলানি, আমি যা থাপড় মেরে ধরে ফেললাম। কত মাছ
ভুল হয়ে গেছে গা। আচ্ছা এই তাহলে এক কাম কর, আমার আর একটা ইয়ে আছে না, বন্ধু আছে না, সাদেক কে সাদেক আলী, ওরে তোর কাছে ফোন দিয়ে পাঠাই দেই, ওরে নিয়া আমি এই ফিটিং এ যাবো না।
হ্যাঁ যাবা না?
না
তাহলে পরে যদি আটকা যায় তখন কি বিচার খালিজ করে তো?
না সমস্যা হলে না আমারে ডাক দিবি।
হ্যাঁ আচ্ছা, তাহলে তুমি তাড়াতাড়ি যাও,
আমি আমি যাবো কোন দিকে জানি যাবো?
এদিকে যাবা, যাই তোমার বন্ধুরা ফোন দিয়ে পাঠাই দিবা না, তাড়াতাড়ি পাঠাই দাও।
ও এইদিকে। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমি তাহলে গেলাম, ওইদিকে ওইদিকে যাবো, ওই যে লাস্টে nine two nine nine.
তোর তোর নাম্বার জানি কোনটা? Nine two nine nine two nine nine two nine. আচ্ছা নাইন টু নাইন।
হ্যাঁ মনে করতে করতে যাও, তাড়াতাড়ি যাও। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমার আগে কুবো, আমি হইলাম ফিটিং এর ওস্তাদ, আমি ধরে হারে এখন একটা আমি খালি আমার হাতে একটা লোক থাকলি হয়। হ্যাঁ আমি তাড়াতাড়ি যাই, দিয়ে কোনে গেছে চাচাকে একটা ফোন দিই, এখন পর্যন্ত আমাকে ফোন দিল না। হ্যালো চাচা,
হ্যাঁ হ্যাঁ,
ওই তোমাকে ওই করিম চাচা ফোন দেন কে?
ও দিছিল করিম স্যার ফোন দিছিল, করিম স্যার ফোন দিছিল।
এই তুমি তাড়াতাড়ি এসো, আমি এনে খাড়া রয়েছি এখন থেকে। এই ওই যে একটা সেরা সিরিয়াস ঢাকা থেকে,
আরে কি হয়েছে, কি হয়েছে, কি সমস্যা? ওই মির্জা আগে কবি না তুই খা, আমি আইতাছি
তুমি তুমি তারা তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি, আমি পার্কের মনে অনেক খাড়া হইলাম, তুমি তাড়াতাড়ি এসো, ওরা উন্দি যাবো সিরিয়াস সেরা, আমি যাইতেছি নি, তাড়াতাড়ি আও, তুমি তাড়াতাড়ি আও।
আইতাছি আইতাছি আইতাছি।
এখন ফোন দিছি আমি, হ্যাঁ এখন ফোন দিছি আমি, এখন পর্যন্ত খবর নেই।
কই যাইতাছে আল্লাহ, মানুষজন নাই কিছু না, কোন জঙ্গল রাস্তা সুরসুর নামনে।
আরে বুঝো না কিয়া, মানুষ না থায় তো বালা কেলা গিয়া ব্যাগের ভিতরে জিনিসপত্র আছে না, মানুষ নাই কি হয়েছে, দুজন যাইতাছি খালি রাস্তা, নিরিবিলি রাস্তা, কেউ দেখতো না, এটা তো বালা।
আমার যে ডর ডর লাগতাছে।
আরে ধরা লাগতো না, তোমার কিচ্ছু হতো না, আমি আছি না, মেডিটেশন করে গেল গিয়া।
হুম, এটা তো হাসা কথাই।
তাহলে আহ থাক, আয়স দি সামনে দিহি। আর হচ্ছে তোমার গলা সিন টিন এটি করে রাখিও, এই যে যাইতাছি তো ইন্ডিয়া, বুঝো না?
তো যান
আয়ো
খুঁজি যান।
কালার পুরো ফোন দিলাম, এখন পর্যন্ত আসে না, খবর আছে এটা এখন। হ্যাঁ গেলি গেলে এই জোড়া মেয়ের কাম কোন দিন। হ্যাঁ পকেট মকেট সব আমার খালি, মেজাজটা আমার খারাপ হয়ে যাচ্ছে এখন। যদি আজকে না পাই,
আরে ভাই কিসে কিসে এত তাড়াতাড়ি?
ফের বেটা তোমার কোন সময় ফোন দিছি? কাকা কয় ফোন দিয়ে কইছে, আবার তুমি এখন ফোন দিয়ে কই গেলে তুমি
আরে বেটা বাজারে ছিলাম, দোকান বন্ধ করা লাগবো না, ফোন পাইতে পেরেছি বেটা।
তাড়াতাড়ি নবে এখন নবে, আমার পকেট মধ্যে কিন্তু একবারে খালি, ঠিক আছে? টিয়া পয়সা নেই কা, যদি আজকে ওটা না পাই তাহলে তোমার পকেট আমার টিয়া জানাবো খরচ।
আরে বাবা ল, তাড়াতাড়ি ল।
চলো তারাও এই তোমরা কই থেকে আইছো?
আমরা ঢাকাতে আইছি।
ঢাকা থেকে?
হ্যাঁ।
এটা কেডা?
না আমার বউ।
তোমার বউ?
হ্যাঁ
হ্যাঁ কোথায় আইছস?
ঢাকাতে আইছি কইছি না।
এই নির্জম রাস্তা দেওয়া কি লিগা?
ইন্ডিয়া যাইতেছি, ইন্ডিয়া শর্টকাট রাস্তা, এই জন্য যাইতেছি ইন্ডিয়া।
শর্টকাট রাস্তা।
হ্যাঁ
আচ্ছা আমি এটা সার্চ করি, তুই এটা সার্চ কর।
সাইজ করবেন মানে?
বোঝো না,
না
এই
বোঝো না।
কি সাইজ করবেন?
এই কথা কমাবো আমি চিনিস কারে ফোন দিবি?
এই যে আমি কিন্তু ফোন দিমু।
এই একবার আমার মাথার চোট।
এই তুই কারে ফোন দিবি? এই একেবারে বস খেলাম
এ আপনি এমন করতেছেন কিয়া?
এই কি আছে সব বাইকার
হ্যাঁ ভাই কাছে কি কি
এমন করতেছেন কিয়া?
বাইকার সব কি আছে
আমার কিছু নাই,
ভাই
বাইকার।
হ্যাঁ আপনারা এমন করতেছেন কি লিগা?
না কিছু নাই।
হ্যাঁ
হ্যাঁ দেখছি কাই ওনারা দে।
এই এই
এই
হ্যাঁ আপনারা এমন করতেছেন
আচ্ছা
আসো সোলা দেন কিয়া?
করে? হ্যাঁ আপনারা এমন করতেছেন
যা, আরে সাইজ করো তো।
হ্যাঁ সোলা দেন কিয়া?
করে? হ্যাঁ এই সারেন,
এই
আপনি কি আমার ভাই?
আরে সারেন,
তুই ওরা সাইজ কর, আমি এটা সাইজ করে লই, ঠিক আছে?
এই সারেন সারেন সারেন, আমরা স্বামী স্ত্রী সারেন
আমার
এই এই কথা কমা,
সারেন।
ভাই ভাই আমার
এই
তোমারে তো
বউ লাগে ভাই,
মানুষজন ডাক দে, মানুষজন ডাক দে মোহন।
ছাড়
বউ লাগে নিচু রাস্তা দেখো, এটা ফিটিং রাস্তা
হ্যাঁ মানুষজন
ভাই ভাই ভাই
জানো না?
ডাক দে মোহন।
হ্যাঁ এই তোর বউ লাগে।
ভাই হ্যাঁ আমার বউ লাগে ভাই, এমন করে দেন না ভাই, ভাই আমার ছাড়ে দেন ভাই,
এই দেন ফিটিং এর রাস্তা দেওয়া করে তোমরা দেখো নাই? কথা কবিতে এক কল্লাটা হালাই তুমি এক ভাই কি আছে?
ভাই ভাই আমার ভাই ভাই আর কিছু নাই লাগে আমার আমার বউ লাগে।
হ্যাঁ বউ লাগে। এ বাচ্চা কি অবস্থা তোর?
এ আসতেছি, দাঁড়াও
আরে এটা তো শেষ নাই, কি বাল তো একটা নাই পকেটে।
দাঁড়াও, আমি আইতেছি।
ওই এদিকে আসো।
হ্যাঁ ভাই আমার সারে দেন ভাই, আমার সারেন, আমার আমার সর্বনাশ করেন না ভাই, আমার সর্বনাশ করেন না, সারেন ভাই, সারেন আপনারা, আপনার সর্বনাশ করেন না।
আরে ছাড় আরে মানে
হ্যাঁ আমার জামাইরা কই নিয়েছেন আপনারা?
আহ
হ্যাঁ
শান্তি।
আমার কি সর্বনাশ করলো আপনি কোন আপনি? হ্যাঁ আপনি আবার আইছেন কি লিগে আপনারা?
আরে কান্দোগা, আরে ও এক করবো গেছে আরেক সুরা আহ এদিকে আহ,
সারেন না, আপনার লগে যাইতাম না ভাই, দেখুন আপনার সারেন আপনি, সারেন কইছি, সারেন সারেন আপনারা, সারেন সারেন আপনারা, সারেন।
আরে আহ, আরে সার মনে খারাপ। শেষ। আহ এরকম মাঝে মাঝে দু একটা মুরগি পাইলে ভালোই লাগে। এ বাইসটা করে, আরে বাইসটা কি খাবি ক, তাই খাও আজকে।
এই যে আমি আয়া পড়ছি। চিকেন খাম আজকে, চলো।
ল চলো।
আপনি কই গেছেন? আপনি কোন রাস্তাতে লই আইছেন? আপনি কই গেছেন? আমার কি সর্বনাশ হয়ে গেছে গা, আমারে কি করলো? হ্যাঁ আপনি কই গেছেন? কোন রাস্তাতে লই আইছেন? একটু একশো বার না হচ্ছে রাস্তা গেছে গা।
না
আপনি এই রাস্তাটাতে কি লিগে আইছেন? একশো বার না হচ্ছে আপনার আইনা।
কাইন্দো না, আমার তো জানি না। আয়ো
কি না দি সর্বনাশ হয়েছে।
আয়ো।